এটা হচ্ছে বিশের মডেল, এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, আর এই পাশেরটা এটা হচ্ছিল দুই হাজার পনেরো মডেল। এটা কিন্তু ওয়ান টেস্ট, ওই পাশেরটা ওয়ান টেস্ট। এটা হচ্ছে একদম কম বাজেট, যাদের বাজেট একদম নাই, অটো কেনার টাকা, তাদের জন্য। এখান দিয়ে সম্পূর্ণ অরিজিনাল, কোথাও কোনো ম্যাচিং নাই, কোনো কিছু নাই। দেখেন বিশের নয়, এগুলা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল। এখান দিয়ে দেখেন এগুলা সবই অরিজিনাল। গাড়ির ইঞ্জিন একশো একশো আছে, হচ্ছে দুইশো দশ সিসি গাড়ি। এই গাড়িটা সম্পূর্ণ বডি অরিজিনাল, একদম অরিজিনাল ইঞ্জিন, এখনো মনে করেন যে ভালো আছে, মোবাইল টোবাইল খাবে না। লোকেশনটা হচ্ছে মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। আমাদের লোকেশন হচ্ছে মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমার পিছনে তিনটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো বিক্রি করা হবে। যারা কিনা গাড়ি কিনতে ইচ্ছুক আছেন তারা এই ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে তিন ধরনের গাড়ি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে বিশের মডেল, এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, আর এই পাশেরটা এটা হচ্ছিল দুই হাজার পনেরো মডেল। এখানে তিন ধরনের গাড়ি আছে। এটা হচ্ছে একদম কম বাজেট, যাদের বাজেট একদম নাই, অটো কেনার টাকা, তাদের জন্য। যাদের বাজেট হচ্ছে একদম মিডিয়াম কোয়ালিটির, মানে বেশিও নাই আবার একদম কমও নাই, মিডিয়াম বাজেট, তাদের জন্য এই গাড়িটি। আর যাদের বাজেট একদম হাই আছে, ভালো লেভেলের আছে, যারা অনেক দিন গাড়ি চালাবেন, সে গাড়িটা যেন কোনো সমস্যা না হয়, ঠিকঠাকভাবে যেন চালানো যায়, তাদের জন্য এই গাড়িটি। তো ভিউয়ার, যারা যারা হচ্ছে আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন যে আজকের গাড়িগুলো আসলে কেমন হতে পারে। তো আমি প্রথমেই বলে নিই ভিউয়ার্স, আমার এই লোকেশনটা হচ্ছে মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। আমাদের লোকেশন হচ্ছে মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। এই যে গাড়ির মালিক এখানে উপস্থিত আছে, তো উনি মোটামুটি গাড়ি অনেক পরিশ্রম করে। এই যে দেখেন এই গাড়িটির ডেকোরেশন মোটামুটি ভালো আছে। এই গাড়ির কাজ এখানে ফাটা, ঠিক আছে, এই গাড়িটির কাজ এখানে ফাটা, আর এখান দিয়ে একটু কাজ করতে হবে। এই যে দেখেন চশমার এখান দিয়ে, তবে এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, পুরা গাড়ি অরিজিনাল। এই যে দেখেন এখান দিয়ে সম্পূর্ণ অরিজিনাল, কোথাও কোনো ম্যাচিং নাই, কোনো কিচ্ছু নাই। আর এই মাঠঘাটের এখানে একটু ওই যে ফেটে গেছে, এখানে ঝালা দিতে হইব। এই যে এখানে একটু ফেটে গেছে, এটা নাড়াচাড়া করে, এটা আমি ঠিক করে দেবো, কোনো সমস্যা নাই। আর এই পাশে একটু দেখাই আমি ভিতরে কেমন অবস্থা। ভিতরে ডেকোরেশন দেখেন, ভিতরে খুব সুন্দর কিন্তু ডেকোরেশন আছে, তলাগুলো অনেক ভালো আছে। এই যে দেখেন, এই যে তলা দেখেন, এটা একদম অরিজিনাল, ঠিক আছে। সাইড দিয়ে একটু সমস্যা হচ্ছে, জ্বালাই মানে নষ্ট হয়ে গেছে, জং ধরে গেছে একটু সাইড দিয়ে, ওখান দিয়ে একটু বাংলা রং করে দেবো আমি। আর এই সাইডে দেখেন, এই সাইডে একদম সম্পূর্ণ অরিজিনাল। এই যে স্টিকার দেখতেছেন, এটা কিন্তু সৌন্দর্যের জন্য করা হয়েছে, এমনি কোনো সমস্যা নাই স্টিকারে, স্টিকার নিচে কিন্তু কোনো সমস্যা নাই, ঠিক আছে। এগুলো আমরা উঠিয়ে দেবো, এই স্টিকারগুলো উঠিয়ে দেবো। আর যদি এই অবস্থায় নেন, এই অবস্থায় নিতে পারবেন। এবং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই টায়ার কিন্তু খুবই ভালো আছে, এই যে দেখেন খুবই ভালো একটা টায়ার আছে। আর সামনের ড্যাশবোর্ড দেখেন, খুব সুন্দর ড্যাশবোর্ড।
মোটামুটি গাড়ি যে চালাইছে খুবই শৌখিন একটা লোক গাড়ি চালাইছে, ওনার টাকার প্রয়োজনের কারণে আর কি গাড়িটা সেল করে দিছে। দেখি বাবা, এই যে দেখেন এখানে স্পেয়ার টায়ারের একটু গিপস কম আছে, মানে একদম সমান না বললেই চলে, তারপরে কি দেখায় দিলাম। তলামলা এখানে দেখেন খুবই ভালো আছে, এগুলো কোনো সমস্যা নাই। আর তারপরে দেখাই হচ্ছে এই পাশে, এই পাশে দেখায় এই যে দেখেন দুই হাজার বিশের মডেল, বিশের নয়, এই যে দেখেন বিশের নয়। এগুলা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণই অরিজিনাল, কোনো ম্যাচিং টেচিং কোনো কিছু নাই, কোনো ভাঙাচোরা নাই। এই যে দেখেন, এই যে এখান দিয়ে একটু ঝালাই নষ্ট হয়ে গেছে, এই যে এখান দিয়ে একটু ঝালাই ধরছে, ঠিক আছে, রং নষ্ট হয়ে গেছে, ওগুলো আমি ঠিক করে দেবো, সমস্যা নাই। আর এই অবস্থায় নিতে চাইলে আপনি এই অবস্থায় নিতে পারবেন। আর এখান থেকে দেখেন এগুলো সবই অরিজিনাল, গাড়ির ইঞ্জিন একশো একশো আছে, মোবিল টোবিল খোলা, মানে মোবিল টোবিল খাবে না, আপনার ইঞ্জিনে খোলা টোলা পড়ে নাই, এখনও ইঞ্জিন কিন্তু খোলা পড়ে নাই, ঠিক আছে। অনেকেই বলবেন যে বিশ সালের গাড়ি এখনও খোলা পড়ে নাই, হ্যাঁ আসলে খোলা পড়ে নাই, আপনারা দেখে নেবেন যে কথা কাজে মিল আছে নাকি, ঠিক আছে। এই গাড়িটির এখন আমি দাম বলে দিই। এই গাড়িটির দাম হচ্ছে সামনাসামনি আসলে কিছু কম করা যাবে, আর দাম হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লক্ষ তিরিশ হাজার। এটা হচ্ছে বিশের গাড়ি, গাড়ি চালাবেন মনে হবে যে সে একটা মনে করেন যে ভালো একটা দামি গাড়ি চালাইতেছেন, নতুন গাড়ি চালাইতেছেন, এরকম একটা ফিল হবে। এই গাড়ি যদি চালান আপনার মনে হবে যে একটা নতুন গাড়ি চালাইতেছি আমি। চার লক্ষ তিরিশ হাজার, সামনাসামনি আসলে কিছু কম রাখা যাবে। লোকেশন মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। তারপরে এটা আমি একটু পরে দেখাই, এইটা দেখাই। এটা হচ্ছে দুইশো দশ সিসি গাড়ি। এই গাড়িটা সম্পূর্ণ বডি অরিজিনাল। এই যে পিছনের তলাতে একটু এখানে রং রং দেওয়া আছে, এই যে বাংলা রং, বাংলা রং করছে, এই যে এখান থেকে দেখেন অরিজিনাল, ঠিক আছে, এখান দিয়ে অরিজিনাল। এই সাইড দিয়ে একটু বাংলা রং দেওয়া হয়েছে এই সাইড দিয়ে। আর এগুলো যা আছে এগুলো সবই অরিজিনাল। এখানে একটুখানি রং দেওয়া হয়েছে, এই মাঠঘাট এগুলো সবই অরিজিনাল, এখানে সবই অরিজিনাল। যেখান দিয়ে একটু বাড়ি টাড়ি পড়ছিল হয়তো, এগুলো উঠাইছে, তবে এগুলো সাইডে কিন্তু সবই অরিজিনাল, ঠিক আছে। সামনে দেখেন, সামনে পুরো ম্যাচিং করা আছে, তলাতে ম্যাচিং, এই যে দেখেন বাংলা রং দিয়ে। আর ড্যাশবোর্ড দুইশো দশ সিসি গাড়ি, এটা খুবই সুন্দর আছে, ডেকোরেশন সেরকম নাই, তবে যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। এইখানে একটুখানি ম্যাচিং আছে, আর এই পাশে একটুখানি ম্যাচিং আছে, ঠিক আছে। আর এই মাঠঘাটের এখানে পুরাই ম্যাচিং, পুরা মাঠঘাটটাই ম্যাচিং করা, যেরকম আছে আমি সেরকম বলতেছি। এই যে এখান থেকে এইটুকু ম্যাচিং আছে, এই যে এখান থেকে চার ইঞ্চির মতো, এখানে চার ইঞ্চির মতো, এগুলো যা আছে সবই অরিজিনাল, আর কোথাও কোনো রং সং কিচ্ছু নাই, যা বলছি এটাই, ঠিক আছে। আর এই পাশে একটুখানি ম্যাচিং আছে, এই যে দেখেন বাংলা রং দিয়ে দিচ্ছি এই যে বোর্ডে। এখান থেকে যা দেখতেছেন একদম আয়না বরাবর, একবারে চকচকা, একবারে অরিজিনাল। এটারও ইঞ্জিন ভালো হবে। এটার মডেল দেখেন পনেরোর সাত, এটা হচ্ছে পনেরোর সাত ইঞ্জিন, এটার গ্যারান্টি, ইঞ্জিন অনেক ভালো আছে। এই যে দেখেন এই পাশে কালার কন্ডিশন কিন্তু এগুলা সবই অরিজিনাল। আর এটার ইঞ্জিন অনেক ভালো আছে। চাবিটা ওই পাশে, আমি একটু দেখাই এই পাশ থেকে। এই যে চাবি আছে এখানে, মোটামুটি চাবি কোনটা, কোনটা চাবি কোনটা, এইটা সম্ভবত চাবি, এটা সম্ভবত চাবি। দেখা যাক, আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এটার ইঞ্জিন অনেক ভালো আছে, ঠিক আছে। এই যে দেখেন একদম অরিজিনাল ইঞ্জিন, এখনো মনে করেন যে ভালো আছে, মোবিল টোবিল খাবে না। এখন গাড়ির ইঞ্জিন একদম সাউন্ড স্মুথ, ঠিক আছে, ইঞ্জিন খুব সাউন্ড খুবই ভালো আছে। তো এটার দাম আমি এখন বলে দিই, এটা হচ্ছে দুইশো দশ সিসি গাড়ি, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট গাড়ি, সারা বাংলাদেশে নাম্বার হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নাম্বার করতে পারবেন। ওই সাইডেরটা ওয়ান টেস্ট, এই পাশেরটা ওয়ান টেস্ট, মাঝখানেরটা নাম্বার করা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই নাম্বার করা, এই ওয়ান টেস্ট গাড়িগুলো নাম্বার করতে পারবেন আপনি নিজে নামে। তো এই দুইশো দশ সিসি গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। ওয়ান টেস্ট গাড়ি সারা বাংলাদেশে নাম্বার করতে পারবেন। আর আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম রাখা যাবে। এটা কিন্তু ওয়ান টেস্ট, ওই পাশেরটা ওয়ান টেস্ট, ওটা হচ্ছে বিশের মডেল, এটা হচ্ছে পনেরো সালের সাত মাস, এটা কিন্তু সারা বাংলাদেশে নাম্বার করা যাবে। আর মাঝখানেরটা এটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার। এখন এটা দেখাবো। এই গাড়িটা পুরো বডি অরিজিনাল, আমার কাছে যা পাবেন সবই অরিজিনাল থাকবে। আর যদি রং করা থাকে তাহলে আমি বলে দেবো যে পুরা গাড়ি রং করা। এটা পুরা গাড়ি অরিজিনাল, কিন্তু জায়গায় জায়গায় যেরকম হাত দিয়ে ব্রাশ করে দেওয়া, ঠিক আছে। এই যে এখান দিয়ে আমি হাত দিয়ে হাত দিয়ে ব্রাশ করছি, এই যে এখান দিয়ে হাত দিয়ে ব্রাশ করে দিছি, তো এগুলো কিন্তু অরিজিনাল কালার, ঠিক আছে। এই দেখেন টায়ার অনেক ভালো আছে। আর এই পাশে দেখেন এগুলো সবই অরিজিনাল, যেখানে একটু হাত দিয়ে ব্রাশ করে দেওয়া হয়েছে, যেখান দিয়ে একটু ব্রাশ করে দেওয়া হয়েছে, এগুলো আমি দেখা দিতেছি। আর এই পাশে বডি দেখেন, সামনের তলাতে ম্যাচিং রং দেওয়া হয়েছে, পুরা গাড়ি রং করা হয়েছিল, সরি পুরা গাড়ি না তো, যে সামনে আপনার তলাতে রং করা হয়েছে হাত দিয়ে, এবং এখানে হাত দিয়ে রং করা হয়েছে, মানে সামনে পিছনে পুরা ম্যাচিং করা। এই সাইড দিয়ে দেখেন, এই যে এখান দিয়ে একটু ম্যাচিং করা আছে। আর এগুলা সব অরিজিনাল। দেখেন এই যে কালার দেখেন, এত পুরাতন গাড়ি যে এখনো এরকম কালারের গাড়ি পাওয়া যায়, এই জন্যই একটু দাম বেশি। অনেকে এগুলা গাড়ি বলেন যে দাম হলো এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা, আপনার কাছে আবার এত দাম খেয়ে। আমার কাছে দাম হওয়ার কারণ আছে, আমি যে ভালো জিনিস বিক্রি করি। এই যে দেখেন কালার দেখেন, কালার দেখলেই বুঝতে পারবেন যে এটা কি, দুই হাজার বিশ সালের গাড়ির মতো চকচকা। এই যে দেখেন দুই হাজার বিশ সালের গাড়ি, এই যে দেখেন হচ্ছে এটা কত সালের গাড়ি, এটা কিন্তু বুঝতে পারবেন না এই কালার দেখে। কালারের কারণেই কিন্তু এই গাড়ির দাম বেশি, ঠিক আছে। পুরো অরিজিনাল কালার আছে। এবার যদি দেখাই একটু, এখান দিয়ে পুরো অরিজিনাল, খালি এই পার্টটা দেখেন, এই যে এখানে একটু রং উঠে গেছে, এই যে এখানে একটু রং উঠে গেছে, ঠিক আছে, মাঝখানের পার্টটা রং উঠে গেছে। তবে এটার ইঞ্জিন অনেক ভালো আছে, এটার ইঞ্জিন গ্যারান্টি। এটার এই পাশে দেখেন কালার, একদম অরিজিনাল কালার, এগুলো চকচক একবার বিশ সালের গাড়ির মতো। এই জন্য কিন্তু গাড়ির দাম একটু বেশি। বোর্ড দেখেন সামনের, এই সামনের ড্যাশবোর্ড দেখেন মোটামুটি ভালোই আছে। গাড়ির হুড হুড গদির কোনো কাজ কাম নাই মোটামুটি। এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার, এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার। এটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের নয়। এটা হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার। আর এটা হচ্ছে হলো ওয়ান টেস্ট, এটা হচ্ছে দুই লক্ষ পঁচাশি। এটা ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট, এটা নাম্বার করা, এটা সিরাজগঞ্জের নাম্বার। এই দুইটা গাড়ি সারা বাংলাদেশে নাম্বার করতে পারবেন, সারা বাংলাদেশে চলবে আপনি নিজের নামে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে কমেন্ট করে আসলে আমি কয়জনের কমেন্ট রিপ্লাই দেবো, অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়ি মালিকের সাথে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।